এমনই ছিল, আশাও ছিল না, ভরসাও ছিল না আজকে এখানে কোরআনের আলোচনা হবে। তবে প্রার্থনা ছিল মহান সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তোমার দিনের যদি আলোচনা হয়, সঠিক হক কথা বলার আলোচনা যদি হয়, মুহূর্তেই তুমি আকাশ পরিষ্কার করে দিবে। তোমার কাছে আশাবাদী আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় না করে পারি না, যিনি এই প্রতিকূল অবস্থায় আকাশকে সুন্দর করে দিলেন, পানি মুক্ত বর্ষা মুক্ত করে দিলেন, আমাদেরকে যিনি আসার তৌফিক দান করলেন, এই সম্মেলনকে যিনি কবুল করলেন, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করলেন, অনেক উচ্চ মর্যাদার আসন যিনি আমাদেরকে দিলেন, আমরা যার গোলাম, গোলাম হয়ে সেই মহান মনিবের নিকটে অন্তর অন্তঃস্থল থেকে প্রশংসা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আখিরি নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যার উম্মত হতে পেরে আজকে নিজেকে ভাগ্যবান মনে করছি, যার আদর্শে আদর্শিত আজকে আমাদের জীবন, যাকে নিয়ে যার শাফাআত নিয়ে আমরা জান্নাতে যাব, সেই মহান নেতার নিকটে লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাইরা, আমি সূরাতুল আল ইমরানের একশত দুই নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এর উপর সংক্ষিপ্ত আলোচনা রেখে আমি যথাসময় আমার বক্তব্যকে ইতি টানার চেষ্টা করব। যদি মহান সৃষ্টিকর্তা আমাকে কিছু বলার আর আপনাদের শোনার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ইলাইহি মুনিব। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি ভূমিকা ছাড়াই সরাসরি আলোচনা যাব। সরাসরি আলোচনায় আপনাদের কাছে অনুরোধ করব, আল্লাহর এই ছোট্ট গোলামটি আপনাদের সামনে যে কোটি কথা বলবে, কোরআন এবং হাদিস থেকে বলবে, আশা রাখি যদি মন দিয়ে শুনতে পারেন, আশা রাখি উপকার আসবে, কিয়ামতে এর যা যা অবশ্যই পাবেন। মনে করিয়েন না আজকে স্যাটেলাইটের মাধ্যমে পিএমএন চ্যানেল দেখাচ্ছে, আজকে ভিডিও হচ্ছে, সরাসরি লাইভ ইউটিউবিতে দেখাচ্ছে, আপনারা মনে করেছেন এটুকুই না। আমাদের স্যাটেলাইট চালু আছে, ইউটিভি চালু আছে, পিএমএন চ্যানেল চালু আছে, সব চালু আছে, আপনারা শুনছেন। এই মাহফিলটি ভিডিও আরেকজন করছে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তিনি ভিডিও করছেন, এই ভিডিওটা আমাদেরকে হাসরের ময়দানে দেখানো হবে। কোরআনের আলোচনা হচ্ছে, আমার নবীর আলোচনা হচ্ছে, এরা আমার কোরআনের আয়াতগুলোকে বিকৃত করে মানুষকে বুঝাচ্ছে কিনা, আমার নবীর নামে জাল জয় মিথ্যা হাদিস দিয়ে হাদিস মানুষকে বুঝাচ্ছে কিনা, এটা ভিডিও রেকর্ড হবে। যদি আমরা একটা ভুল আলোচনা করে থাকি, জাতিকে যদি ভুল ব্যাখ্যা দিয়ে ইসলামকে অন্যভাবে বোঝানোর চেষ্টা করি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কিন্তু কেউ ছাড় পাবো না, আমরা কেউ ছাড় পাবো না। তাই আশা করব কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক আলোচনা করে আপনাদের দ্বীনের কিছু জ্ঞান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কবুল করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সূরা আল ইমরানের আয়াত সরাসরি চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বিশ্বাসী স্থাপনকারীগণ, তোমরা আমাকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেমন তাকে ভয় করার অধিকার আছে। ওয়ালা তামুতুন্না, খবরদার মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হওয়া পর্যন্ত খবরদার মৃত্যুবরণ করো না। তাহলে আয়াতের আমরা দুটি ভাগে পেলাম। প্রথম ভাগে বলা হচ্ছে, বিশ্বাসী স্থাপনকারীগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো যতটুকু ভয় করার অধিকার রাখে। দ্বিতীয় অংশে বলা হচ্ছে, খবরদার মরো না মুসলিম না হওয়া পর্যন্ত। তাহলে এই দুটি ভাগে একটু আপনাদের বিশ্লেষণ করে বোঝানোর আমি চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ইলাইহি মুনিব। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করার কথা কেন বলছেন? আজকে মানুষকে যদি বলা হয় তুমি কি আল্লাহকে ভয় করো না, একশো জনকে যদি জিজ্ঞাসা করেন একশো জনে বলবে হ্যাঁ আল্লাহকে আমি ভয় করি। আপনি কম কিন্তু পাবেন না, একশোতে একশো লোক পাবেন আল্লাহকে ভয় করে। আপনাকে কেউ কিন্তু বলবে না যে আল্লাহকে ভয় করি না। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় মানুষ করে ঠিকই, মানুষ শুনেও ঠিকই, কিন্তু ভয় করার মতো তো ভয় করে না। যদি আল্লাহকে মানুষ আজকে ভয় করত, এই বাংলার জমিনে আর একটাও বেনামাজি থাকতো না। যদি আল্লাহকে মানুষ ভয় করত, এ বাংলার জমিনে একটা সুদখোর ঘোষ থাকতো না। আল্লাহর যদি বিন্দু মাত্র ভয় থাকতো, তাহলে মহিলারা পতিতালয়ে যেত না, পতিতালয়ের জায়গায় পুরুষেরাও যেত না। যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে মানুষ আর অন্যায়, অশ্লীলতা, বেহাপনা কাজে যেত না। যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে মানুষ কোনোদিন পাপাচারে লিপ্ত হতো না।
তাহলে বোঝা গেল অনেক মানুষ বলবে, অনেক মানুষ বলবে ভাইরে আমি অনেক ভালো আছি, ওই যে দেখো রহিমউদ্দিন নামাজও পড়ে খারাপও কাজ করে, ওই রহিমউদ্দিন নামাজও পড়ে সুদও খায়, ওই রহিমউদ্দিন নামাজও পড়ে মানুষের ক্ষতিও করে, আমি নামাজও পড়ি না মানুষের কারো ক্ষতিও করি না। এরকম অনেক সমাজের মানুষ বলে। এর মানে হলো এই যে নামাজি ব্যক্তি নামাজ পড়ে সালাত আদায় করে, আসলে সে কি আল্লাহকে ভয় করে করে? আমার আল্লাহ তো বলেছিলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই মানুষকে যাবতীয় পাপাচার খারাপ কাজ থেকে এই নামাজ বিরত থাকবে। তাহলে ও নামাজি ভাই, আপনি নামাজ পড়লেন, তাহলে আপনার দ্বারা পাপ কাজ হলো কেন? ও নামাজি ভাই, আপনি নামাজ আদায় করলেন, সালাত আদায় করলেন, আপনি মানুষের ক্ষতি কেন করলেন? ভাই আপনি সালাত আদায় করলেন, মসজিদ থেকে টুপি দিয়ে আল্লাহকে সিজদা করে বের হলেন, আপনার দ্বারা অন্যায় কাজ কেন হলো? তাহলে বোঝা গেল আপনি মানুষ দেখানোর জন্য সালাত আদায় করেছেন, যাতে করে সমাজের মানুষ আমাকে বলে আরে মানুষটা নামাজি, মানুষের নামাই কামা কামা নাম কামানোর জন্য নামাজ আদায় করেছেন, আল্লাহকে ভয় করে করেননি। যদি সালাত আদায় করে থাকি তাহলে আমার দ্বারা কোনো দিন কোনো ক্রমেই আমার দ্বারা পাপাচার হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলছেন, শাহাদাত আঙ্গুল এভাবে দেখে দিলেন, বললেন ও সাহাবীরা শোনো, তাকওয়া কি জিনিস, তাকওয়ার উৎপত্তি স্থান কোথায় তোমরা কি জানো? তোমরা শুনে নাও। আত্মাকাউ হাহুনা, আত্মাকাউ হাহুনা, আত্মাকাউ হাহুনা। তাকওয়া হলো মানুষের যে হার্ট থেকে, হৃদয়ের স্পন্দন থেকে আসবে, আল্লাহর ভয় হৃদয়ের অস্থান করে নিবে, পৃথিবীর কোনো মানুষের ভয় থাকবে না এক আল্লাহকে ছাড়া। এক আল্লাহকে ছাড়া আর কারো পৃথিবীর ভয় থাকবে না। আল্লাহকে ভয় করতে পারলে সমস্ত পাপাচার থেকে বেঁচে থাকা যাবে। আর বেশি বলছি না ভাই, ভয় করেন আপনি, সামনে একজন ট্রাফিক আছে, গাড়ির লাইসেন্স নাই, আপনি ভয়তে ঘিক করে খাড়া হয়ে যান, সর্বনাশ, ট্রাফিক ধরে ফেলবে। সামান্য ট্রাফিককে আপনি ভয় করছেন, গাড়ির লাইসেন্স না থাকার কারণে আপনি তাকে ভয় করলেন। আর মহান সৃষ্টিকর্তা আপনার জীবনের সমস্ত পাপের পুণ্যের হিসাব নিয়ে অনন্তকালের জন্য আপনার জান্নাত দিবে, অনন্তকালের জন্য আপনার জাহান্নামে দিবে। সেই আল্লাহকে কতটুকু ভয় করবেন আপনার বিবেকে ছেড়ে দিয়ে দিলাম। দ্বিতীয় অংশে চলে যাচ্ছি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন খবরদার মরো না মুসলিম না হওয়া পর্যন্ত। আসলে তাহলে বুঝতে হবে মুসলিম কি, মুসলিম কাকে বলে। মুসলিম হয়ে আমাকে আল্লাহ মরতে বলেছে, খবরদার হুঁশিয়ারি বাক্য দিচ্ছে। আপনি মনে করেছেন আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুর রহিম, নামটা তো মুসলমান, আমি মুসলমান।
আপনি এটা মনে করেছেন, আপনি মনে করেছেন আমার বাপ দাদা মুসলমান, আমিও মুসলমান। না, কখনোই হতে পারে না। মুসলিম শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আপনি কার কাছে আত্মসমর্পণ করবেন? মুসলিম তার কাছে আত্মসমর্পণ করবে মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, একমাত্র তার কাছে আত্মসমর্পণ করবে এবং তার প্রেরিত রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিমালা অনুযায়ী, তার নীতিমালা অনুযায়ী জীবন পরিচালনা করবে, সেই হলো মুসলিম। মুসলিম মানে হলো আত্মসমর্পণকারী। আর মুসলিম কাকে বলে? মুসলিম তাকেই বলে যিনি তার জীবনের সমস্ত স্বাদ, আহ্লাদ, ইচ্ছা সমস্ত কিছু বিসর্জন দিয়ে এক আল্লাহ তার রাসূলকে মেনে নিবে, তার নাম হলো মুসলিম। মুসলিমের একটা বৈশিষ্ট্য আছে। মুসলিম কাকে বলে এখন আপনি দেখুন, মুসলিম কাকে বলে, মুসলিম কারা হতে পারে। এই মর্মে একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরতে চাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের আপনার বাবুল আসমায়ে সিফাতের প্রথম হাদিস। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। মনোযোগ দিয়ে এই ঘটনাটা শুনেন। আসলে মুসলিম কে, মুসলিম কখন সে হতে পারে, আকীদাগতভাবে মুসলিম আসলে কে, এখানে আপনি বুঝতে পারবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে গেলেন, হে আল্লাহ রাসূল, আমার বাড়িতে একজন কৃতদাসী মহিলা আছেন, সে আসলে মুসলিম হয়েছেন, সে আসলে মুসলিম হয়েছেন, আমি তাকে আজাদ করে দিতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি মনে করো সে মুসলিম হয়েছে? বলে হ্যাঁ, সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সে সাক্ষ্য দিয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, সে সাক্ষ্য দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ মেনে নিয়েছে, সে তো মুসলিম হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, মহিলাকে তুমি আমার দরবারে নিয়ে আসো, আমি তাকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব যদি মহিলা দিতে পারে তাহলে মুসলিম হিসাবে স্বীকৃতি পাবে, মুসলমানদের ভিতরে সে গণ্য হবে। আর প্রশ্নের উত্তর যদি না দিতে পারে তাহলে মুসলিম হিসাবে গণ্য করা হবে না। ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী মহিলাকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর দরবারে নিয়ে আসলেন। পর্দার আড়াল থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাকে প্রশ্ন করছেন, হে মহিলা, তুমি কি মুসলিম? আনতা মুসলিমুন, তুমি কি মুসলিম? যদি মুসলিম হয়ে থাকো আমার একটি মাত্র প্রশ্নের জবাব দাও, একটি প্রশ্নের অ্যান্সার যদি সঠিক হয় তাহলে তোমাকে মুসলিম হিসাবে গণ্য করা হবে, আর যদি তোমার প্রশ্নের উত্তর সঠিক না হয় তাহলে মুসলিম হিসাবে তুমি স্বীকৃতি পাবে না। প্রশ্নটা কি? এই মুহূর্তে সকলের মনগুলো চাচ্ছে এই প্রশ্নটা হলে আমিও তো মুসলমান হয়ে যাব, এই উত্তরটা যদি আমার জানা থাকে আমি মুসলিম হয়ে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাকে প্রশ্ন করছিলেন, হে ইমরাতাইনি আনতা মুসলিমুন, তুমি যদি মুসলিম হয়ে থাকো তাহলে বলো আইন আল্লাহ, তোমার আল্লাহ কোথায় আছে? তোমার আল্লাহ কোথায় আছে যদি বলতে পারো তাহলে মুসলিম হিসাবে তোমাকে স্বীকৃতি দেব, আর যদি তুমি না বলতে পারো মুসলিম হিসাবে তোমাকে স্বীকৃতি দেওয়া হবে না। মহিলা শাহাদাত আঙ্গুল দিয়ে বলেছিলেন, আল্লাহ ফি আরশি আজিমিহি, আমার রব আমার প্রতিপালক আরশে আজিমে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাদ সাদ্দাকতা ইয়া ইমরাতাইন, তুমি সত্য বলেছো, তোমার রবকে তুমি চিনেছো, তোমার রব আরশে আজিমে থাকে, তুমি সত্য বলেছো, আজকে থেকে তোমাকে মুসলিম হিসাবে স্বীকৃতি দেওয়া হলো। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আমি চল্লিশ বছর ধরে ইমামতি করছি মসজিদে, চল্লিশ বছর ধরে ইমামতি করলাম, আমি জানি আকীদাগতভাবে আমার রব আমার আল্লাহ সব জায়গায় আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে আমি চল্লিশ বছর ধরে ইমামতি করছি, আমি জানি আমার আল্লাহ সব জায়গায় আছে, তাহলে আমি ইমামতি করলাম, আমি তো আজও মুসলিম হয় নাই। আল্লাহর নবী জামানায় যদি আল্লাহর নবী জামানায় থাকতাম, তাহলে আল্লাহর নবী আমাকে কখনোই মুসলিম হিসাবে স্বীকৃতি দিত না। কারণ আমার আকীদা হলো আল্লাহ সর্বত্র বিরাজমান, সব জায়গায় আমার আল্লাহ আছে। এটা আমরা বলি। পায়খানার একটা স্থান আমার আল্লাহ সেখানেও আছে, পায়ের নিচের একটা তালু স্থান সেখানেও আমার আল্লাহ আছে, সর্বত্র বিরাজমান। বলেন আমার আল্লাহ আরশে আজিমে আছেন। কুল্লু লাইলাতুল মুবারাকাতান, প্রত্যেক রাতের শেষ অংশে যখন তাহাজ্জুদ পড়েন, আল্লাহ সাত আসমান থেকে সপ্তম আসমান আসমানে নেমে আসেন। আবু দাউদ শরীফের হাদিস। তাহলে আল্লাহ সপ্তম আসমানে যদি নেমে আসেন, আল্লাহ উপরে থাকেন। আরে হিন্দুরাও বলে, ভাই যা করেছে করেছে, কেউ দেখুক না দেখুক, আমার উপরওয়ালা দেখেছে। হিন্দুরা এ কথা বলে, কিন্তু আমাদের মুসলিম ভাইরা মুসলিম দাবি করে, তারা আসলে বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান। তাহলে মুসলিম আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলিম হয়ে না হয়ে মরো না। আমি তাহলে আকীদাগতভাবে এখনো মুসলিম নই। এখন আজকে আকীদাগতভাবে এখনো দেখুন আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নাই, একথা বলা হয়। আল্লাহ তো কোরআনে বহু জায়গায় বলেছেন ওয়াল্লাহু সামিউম বাসির, আমি আল্লাহ শুনি এবং দেখি। তাহলে যেহেতু আল্লাহ শুনে, তাহলে মানুষ কি দিয়া শুনে? কান দিয়া শুনে। তাহলে অবশ্যই আমার আল্লাহর কান আছে, আমার আল্লাহর আকার কি আছে? বাসির মানে তিনি সব কিছু দেখেন। তাহলে চোখ দিয়ে মানুষ দেখেন, আমার আল্লাহর চোখ আছে, আমার আল্লাহ সবকিছু দেখেন। আল্লাহ নিরাকার নয়। মুসলমানদের আকীদা হবে আল্লাহর সে আজিমে আছেন, আল্লাহর আকার আকৃতি আছেন। তবে মনে করিয়েন না আল্লাহর আকার আকৃতি আমাদের মতো, এটা মনে করিয়েন না। আল্লাহ নিজে বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়ামটা হলো আমার, এর পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেব। আল্লাহর হাত আছে বলেই তো বলছেন সিয়াম পালনকারী, রোজা পালনকারীদের যা যা পুরস্কার নিজ হাতে আমি আল্লাহ দেব, আল্লাহ বলেছেন। তাহলে আসা আকার আকৃতি কি অবস্থা? তাই আসুন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম হয়ে মরতে হবে, না হলে বড় কঠিন জিনিস। আর মুসলমানদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, হে মুসলিম জাতি, তোমাদের জন্য মনোনীত করেছি একমাত্র ইসলাম। তোমরা কি মনে করো ইসলামের ভিতরে মত পার্থক্য? ওমাখতালাফাল্লাযিনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি, তোমরা কি ইসলামের ভিতরে আমি যে মনোনীত বিধান দিয়েছি এটার মধ্যে কি তোমরা পার্থক্য সৃষ্টি করতে চাও? না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, হে মুসলিম জাতি তোমরা ঐক্যবদ্ধ থাকো, তোমরা ফারেক হও না, আলাদা হইও না। আমার মুসলিম জাতি ভাইদের কাছে প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমাদের এক ইসলাম ফরজ করেছেন, এক ইসলাম নির্ধারণ করেছেন, আমাদের ধর্মকে মনোনীত করে দিয়েছেন। এই ইসলামের ভিতরে মত পার্থক্য করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং ঐক্য থাকতে বলেছেন। তাহলে আমার কথা হলো, কারা ভাঙলো এটা? মুসলমানদের ঐক্য কারা ভাঙলো? তারাই ভেঙেছে যারা চার মাযহাবকে ভাগ করে পার্টিশন করেছে। মুসলমানদেরকে তারাই ভেঙেছে যারা মুসলমানদেরকে চার মাযহাবের চারটা প্রাচীর দাঁড় করে দিয়ে মুসলমানদের ভিতরে ফাটল সৃষ্টি করে দিয়েছে। আজকে বলা হয় আহলে হাদিসরা এরা হলো ইহুদির দালাল। শুনেন না বক্তব্য? হুজুর, ইহুদির দালাল আহলে হাদিসদেরকে বলো না। বুখারী শরীফের হাদিস পাঁচশো উননব্বই নম্বর হাদিস, মাযহাব যদি চারটা হয়, ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, এই চার ব্যক্তির নামে যদি চারটা মাযহাব হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাযহাব থাকবে না কেন? আমার প্রশ্ন, তার মাযহাব কেন থাকবে না? এই চারটা মাযহাব যদি হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাযহাব হলো আহলে হাদিস। হাদিস নম্বরে লিখে নেন, আব্দুল্লাহ আন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বাশরিন ক্বালা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মানামে কালতুম মানিল ফিরকাতুন রাজিয়া মিন সালাতাতি সাবঈন ফিরকাতিন। আন আব্দুল্লাহ ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতদেরকে তিয়াত্তরটা দলে ভাগ করা হবে, এই তিয়াত্তরটা দলের ভিতরে কোন দলটা নাজাত পাবে বলে দিন। সেই হাদিসটা স্বর্ণাক্ষরে বুখারী শরীফে লেখা আছে। আল্লাহ নবী বললেন, মানা ফিরকাতুন রাজিয়া কালা আনতুম আসহাবুল হাদিস, আমি যে পথে আছি, আমার সাহাবায়ে কেরামরা যে পথে আছে, কিয়ামত পর্যন্ত যে সকল আহলে হাদিসটা থাকবে এরাই হবে একমাত্র নাজাত প্রাপ্ত। আল্লাহু আকবার। আমাদের ভিতরে শিরক নাই, আমাদের ভিতরে বেদাত নাই, আমাদের ভিতরে কোনো কিছু মন গড়া কোনো নাই, একমাত্র কোরআন সুন্নাহ ছাড়া, একমাত্র কোরআন সুন্নাহ ছাড়া আমাদের কোনো পীর নাই, আমাদের কোনো দরবেশ নাই। এক আল্লাহকে মানি, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বিদায়ের ভাষণে বলেছেন, কিতাব দেখে দুই হাতে দিকে বলেছেন, আজ থেকে বিদায় নিলাম, তোমাদের মাঝে দুটি জিনিস দেখে যাচ্ছি, এক কিতাবুল্লাহ আল্লাহর কিতাব, এক হাদিস। এই দুটি জিনিস দেখে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত দুটি জিনিসকে যদি আঁকড়ে ধরে থাকতে পারো তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। আহলে হাদিসটা কিয়ামত পর্যন্ত এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে আছে।
মাযহাবের কথা যদি বলা হতো, আজকে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহকে বলা হয়, ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ কি তিনি মাযহাব তৈরি করে গেছেন? কেউ দেখাতে পারবেন? ইমাম আবু হানিফার প্রকৃত নাম হলো নুমান, উপনাম হলো আবু হানিফা, বংশের নাম হলো নুমান বিন সাবিত জুতাইল আল খাজ্জাজ বিল কুফি। তিনি কাপড়ের ব্যবসায়ী ছিলেন ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ। তার জন্ম হলো আশি হিজরিতে আর মৃত্যু হলো পনেরোই শাবান একশো পঞ্চাশ হিজরিতে। ইমাম আবু হানিফার হায়াতকাল জীবিতকাল ছিল সত্তর বছর। মনে রাখেন, এই ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ তিনি আহলুল হাদিস ছিলেন, তিনি সহিহ আকীদার লোক ছিলেন। প্রমাণ বলে প্রমাণ দিয়ে যেতে হবে, প্রমাণ দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহর ক্ষুদ্র গোলাম প্রমাণ দিয়ে যাচ্ছে। ইমাম আবু হানিফা সহিহ আকীদার লোক ছিলেন, আহলে হাদিস লোক ছিলেন। ইমাম আবু হানিফার শেষ বয়সে যখন সহিহ আকীদার কিতাব প্রকাশ করতে যাবেন জাতির সামনে, তাকে জেলখানায় বন্ধ করে শেষ পর্যন্ত ইমাম আবু আবু হানিফা রহমাহুল্লাহকে জেলখানায় খাদ্যের সাথে বিষ মাখিয়ে তাকে হত্যা করা হলো ইমাম আবু হানিফা রহমাহুল্লাহকে। তিনি তো খারাপ লোক ছিলেন না, তিনি তো সন্ত্রাসী ছিলেন না, তিনি তো ভালো মানুষ ছিলেন। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর এর মতো লোককে জেলখানায় কেন বন্দী করা হবে? কি কারণ কি? একে খাদ্যের সাথে বিষ পান করে হত্যা করে মারা হলো কেন ইমাম আবু হানিফা রহমাহুল্লাহকে? এর কারণ কি? তিনি সহিহ আকীদার মানুষ ছিলেন, হক সত্য দিন জাতির সামনে দিতে দিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু পারেন নাই। শেষ পর্যন্ত ইহুদিরা, খ্রিস্টানেরা, বাতিলপন্থীরা, তাগুতেরা নবী মুহাম্মদ আবু হানিফা রহমাতুল্লাহকে হত্যা করে জাল জয়ীব হাদিস ইমাম আবু হানিফার নামে ছড়িয়ে দিয়ে বলছে যে মাযহাব তৈরি করে দেওয়া হলো। আশি আপনার আশি আশি হিজরিতে ইমাম আবু হানিফার জন্ম, মৃত্যু হলো পনেরো শাবান একশো পঞ্চাশ হিজরিতে। আর ইমাম মালিক রহমাহুল্লাহর জন্ম হলো তিরানব্বই হিজরিতে, মৃত্যু হলো একশো উনআশি হিজরিতে। তিনি ছিয়াশি বছরে জীবিত ছিলেন জীবিত ছিলেন। ইমাম শাফি রহমাহুল্লাহ যে বছরে ইমাম আবু হানিফা ইন্তেকাল করেন, ওই বছরে ইমাম শাফি রহমাহুল্লাহর জন্ম হয় একশো পঞ্চাশ হিজরিতে, মৃত্যু হয় দুইশো চার হিজরিতে। ইমাম শাফি রহমাহুল্লাহ চুয়ান্ন বছরে জীবিত ছিলেন। ইমাম আহমদ বিন হাম্বল একশো চৌষট্টি হিজরিতে তার জন্ম, মৃত্যু হয় দুশো একচল্লিশ হিজরিতে। বারোই রবিউল আউয়াল শুক্রবারে ইমাম আহমদ বিন হাম্বল তার মৃত্যু হয়। ইমাম প্রথম ইমাম হলো আবু হানিফা রহমাহুল্লাহ আশি হিজরিতে যার জন্ম। শেষ ইমাম হলো ইমাম আহমদ বিন হাম্বল যার দুশো একচল্লিশ হিজরিতে জন্ম। শেষ করে দিচ্ছি না, এক দুশো একচল্লিশ হিজরিতে জন্ম। অর্থাৎ এই চার ইমাম মৃত্যু হওয়ার পরে একশত একষট্টি বছরের পরে অর্থাৎ চার ইমাম বিদায় নিয়ে বিদায় নেন একশো একষট্টি হিজরির মধ্যে। ইমাম আবু হানিফার নামে যে মাযহাব তৈরি করা হয় চারশো আঠাইশ হিজরিতে, একশো পঞ্চাশ হিজরিতে মৃত্যু করলে ইমাম আবু হানিফার মৃত্যুর পরে দুশো আটাত্তর হিজরিতে মাযহাব চালু করা হলো। আর এই মাযহাব চালু করে মুসলমানদেরকে দলে দলে ভাগ করে দিয়ে দিল। মুসলমানদেরকে নাচাচ্ছে ভাই, ইহুদিরা নাচাচ্ছে। এত আসি কোরআন এবং সহিহ হাদিসের দিকে আসি। আমরা মুসলিম, দুনিয়ায় যে কয়দিন থাকবো আল্লাহর কাজ করে পরকালে অনন্তকালে জান্নাতে যাব। এত শিরক বিদাত এগুলো ছেড়ে দিতে হবে। কোরআন আল্লাহ নবী যতবার বক্তব্য দিয়েছেন, বক্তব্যের শুরুতে তিনি বলতেন ওয়াশারাল উমুরে মুহদাসাতুহা ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন জালালা ওয়া কুল্লা জালালাতিন ফিন্নার। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক বিদআত থেকে মুক্ত করে যতটুকু আমল করব সঠিক আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইহকালীন কল্যাণ পরকালে মুক্তির উন্মোচন করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন সকলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলমানদেরকে যেমন এক এবং ঐক্য করে দিয়ে দেয় সকলে আল্লাহুম্মা আমিন। হিংসা বিদ্বেষ সব ভুলে যে আমরা এক, আল্লাহ আমাদের এক, রাসূল আমাদের এক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন আমাদের এক, সুন্নাহ আমাদের এক। আসি সকা সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এক এবং ঐক্য দান করুন সকলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সারছি। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।